আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস এবং নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্লাড গ্রুপ ক্যাম্পিং 2025 নেকমরদ ব্লাড ডোনার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি ঠাকুরগাঁ জেলার ঐতিহ্যবাহী রানীশংকৈল উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাকিবুল হাসান মহোদয় উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেকমরদ শাখার সম্মানিত সভাপতি স্নেহাস্পদ আবু বকর সিদ্দিক। আসার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন নেকমরদ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সেক্রেটারি জনাব তানজিমুল ইসলাম তানজু মামা। এখানে উপস্থিত রয়েছেন নেকমরদ আমার সদ্য বড় ভাই বুলবুল ভাই, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত।